নমস্কার বন্ধুরা, আজ আমি কই মাছ রান্না করব। আজ রান্না করব কই মাছের পাতুরি। কই মাছগুলো আমি কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি একটা কই মাছ কেটে নিয়েছি, বাকিগুলো কেটে নেব সব এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। পাতুরি রান্না করার জন্য আমি কলার পাতা নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, নিয়েছি লবণ, হলুদ, ধনে, জিরে, গরম মশলার গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি মশলাগুলো মাছে দিয়ে দেব আর পেঁয়াজ, রসুন, আদা বাটাটাও দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। মাছগুলো আমি কলার পাতার উপর সাজিয়ে দেব। এবার পাতাটা আমি এভাবে ভাঁজ করে দেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের উপর এভাবে পাতাটা দিয়ে দেব। বাকি আর একটা পাতার উপর মাছ সাজিয়ে দেব। ভাঁজ করে দেব পাতাটা। এটাও আমি প্যানের উপর দিয়ে দেব। এভাবে আমি উল্টে পাল্টে মাছটা ভেজে নেব। মাছটা উল্টানোর সময় আস্তে আস্তে ধীরে ধীরে উল্টিয়ে দিতে হবে যাতে মাছটা বেরিয়ে না যায়। আমার পাতুরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
বাকিটা দিয়ে দেব। পাতা থেকে পাতুরিটা বের করে নেব। গরম আছে। এভাবে আপনারা পাতুরি খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। বাকিটাও হয়ে গেছে, নামিয়ে নেব। পাতুরি করার সময় গ্যাসের আঁচটা কম রেখে আস্তে আস্তে ধীরে ধীরে পাতুরি করে নিতে হবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।